গুনাহ যত ছোট হোক না কেন করতে নেই, আর নেকি যত ছোট হোক না কেন কখনো ছাড়তে নেই। আপনি হয়তো ভাবছেন যে ছোটোখাটো গুনাহ হচ্ছে, সগীরা গুনাহ হচ্ছে, এতে আমার কি এমন গুনাহ জমে যাচ্ছে? এই ছোটোখাটো গুনাহ তোমার সারা জীবন বছরের পর বছর হতেই থাকবে। কিন্তু এটা ঠিক নয়। পবিত্র কোরআন শরীফে মহান আল্লাহ তাআলা বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি অনুপরিমাণ সৎ কাজ করে তাকে তার প্রতিদান দেওয়া হবে, সে তা দেখতে পাবে। এবং কেউ যদি অনুপরিমাণ অসৎ কাজ করে তার প্রতিদানও তাকে দেওয়া হবে, সে দেখতে পাবে। হাসরের মাঠে তাকে আমলনামা দেওয়া হবে, যে সৎ থাকবে তাকে ডান হাতে এবং যে অসৎ থাকবে তাকে বাম হাতে দেওয়া হবে। তখন সে আমলনামা দেখে যে অসৎ ব্যক্তি সে আফসোস করবে, হায় হায়, আমার তো দেখি অনুপরিমাণ গুনাহ, মানে যার্রা পরিমাণ গুনাহও এখানে লেখা হতে বাকি নাই, মানে সবই লিপিবদ্ধ করা আছে, ফেরেশতারা সব লিখে রেখেছে আমি কখন কোন যার্রা পরিমাণ গুনাহ করেছি, অনুপরিমাণ গুনাহ করেছি, যার্রা পরিমাণ গুনাহ করেছি, সেই সব সগীরা ছোট ছোট গুনাহগুলো এখানে লিপিবদ্ধ করা আছে। এর থেকে তখন সে আর বাঁচতে পারবে না। এই ছোট ছোট গুনাহকে যখন একত্রিত করা হবে তখন সব গুনাহ মিলে বড় অনেক বিশাল গুনার পাহাড় তৈরি হবে। এই জন্য গুনাহ যত ছোট হোক না কেন করতে নেই, করা যাবে না কখনোই। ছোট গুনাহকে অবহেলা করা যাবে না, কারণ গুনাহ ছোট গুনাহ থেকেই বড় গুনাহের আকাঙ্ক্ষা তৈরি হতে পারে, নফস সেদিকে ধাবিত হতে পারে। আমরা সবাই এগুলো মনে রাখবো সর্বদা। তেমনি অনুপরিমাণ ভালো কাজ যদি কেউ করে তারপরে যেন মহান আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে দিবেন, পরকালে দিবেন, তখন সে তা দেখতে পাবে। এক্ষেত্রে সেই একই নিয়ম, অনুপরিমাণ ভালো কাজগুলিকে যখন একত্রিত করা হবে তখন ভালো কাজের পরিমাণ পাহাড় পরিমাণ হয়ে যাবে। এটা দেখে যে সৎ ব্যক্তি সে তার আমলনামা যখন দেখতে পাবে যে আমার ছোট্ট ছোট্ট যার্রা পরিমাণ অনুপরিমাণ যে ভালো কাজগুলো করেছিলাম, তখন ভেবেছিলাম যে এতটুকু ভালো কাজের কোনো প্রয়োজন হয়তো আমি পাবো না, এর দ্বারা আর আমার কি উপকার হবে, কি ফায়দা হবে। এখন সে দেখতেছি যে আমার সেই ছোট ছোট অনুপরিমাণ ভালো কাজগুলোকে এখানে পাহাড় পরিমাণ আকার দেখানো হচ্ছে, আমার নেকির ভান্ডার অনেক বিশাল বড় হয়ে গেছে। তখন সে সফলতা অর্জন করবে, সে খুশিতে আত্মহারা হয়ে যাবে, সে আল্লাহর প্রশংসা আদায় করবে।
যে যদি আরও অনেক ভালো কাজ করতে পারতাম, ছোটো ছোটো সওয়াবের কাজ, নেকির কাজ করতে পারতাম, তাহলে আমার গুনার বোঝাটা অনেক কমে যেত। এই জন্য অনুপরিমাণ নেকির কাজকেও আমরা হালকা মনে করব না, আমরা ছোট নেকির কাজকে তুচ্ছতাচ্ছিল্য করব না। বড় নেকির কাজের পাশাপাশি ছোট ছোট নেকির কাজগুলোকে আমরা করব, কখনোই ছেড়ে দিব না। তো আসুন আমরা নেকি ছোট হলেও অনুপরিমাণ হলেও আমরা কখনো তা ছাড়ব না, আমরা ছোট নেকিগুলোও অর্জন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং গুনাহ যত ছোট হোক না কেন আমরা এগুলো কখনোই করব না। ভাববো না যে আমার ছোট গুনার দ্বারা আমার আর কি ক্ষতি হবে, না। এই একটু আগে তো আলোচনা করলাম যে এই ছোট গুনাহ থেকেই বড় গুনাহের আকাঙ্ক্ষা তৈরি হতে পারে, নফস সেদিকে যাইতে পারে। শয়তান তো আপনাকে ছোট গুনাহকে বলতে পারে, এই ছোট গুনাহ তুমি করে যাচ্ছ করো, তোমার এর দ্বারা কোনো ক্ষতি হবে না, তুমি তো বড় গুনাহ কবিরা গুনাহ করছো না, তুমি ছোট ছোট গুনাহ করছো করে যাও। শয়তান আপনাকে কুমন্ত্রণ দিতে পারে, আপনার নফসকে গুনাহের দিকে ধাবিত করতে পারে। এজন্য ছোট গুনাহ থেকেই বড় গুনাহ আকাঙ্ক্ষা তৈরি হয়। আমরা ছোট গুনাহ, অনুপরিমাণ গুনাহ কখনোই করব না, তাহলে আমাদের কবিরা গুনাহের করার যে রিস্ক সেটা আর থাকবে না, অনেক কমে যাবে। এই কথাগুলো বললাম, এটা আমার নিজের কাজেও লাগবে, শুধু যে আপনাদের উদ্দেশ্যে বলেছি তা না। যখন কোনো একটি কথা, কোনো হাদিসের বাণী, কোরআন শরীফের আয়াত, অর্থ, কোনো একটি পরামর্শ নিজে আমল করা শুরু করি এবং সেটা অপরদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, তখন এই আমলটা আমার দিলের মাঝে প্রভাব ফেলবে যে আমি অন্যকে যে বলতেছি উপদেশগুলা, সেগুলো আমি কতটুকু নিজে পালন করতেছি। তখন আমার এই আকাঙ্ক্ষাটা, আমার এই পালনের যে সীমারেখাটা, সেটা একটা নিয়ন্ত্রণের মধ্যে আসবে। তো আশা করি আপনাদের কাছে এই কথাগুলো বলার মাধ্যমে যেমন আপনাদেরকেও পরামর্শ দিলাম, যদি কারো উপকার হয়, তেমনি আমিও নিজেও এই আমলগুলো করার চেষ্টা করব, মেনে চলার চেষ্টা করব, যাতে আমার ভেতরে পরিবর্তন আসে। এটাই আমার।